আসসালামু আলাইকুম। তো hamster kombat ইউজারদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এসেছে বিটগেট। অর্থাৎ হ্যামস্টার যে টোকেনটা, এটা কিন্তু বিটগেটে লিস্ট হবে, এটা তারা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে কিন্তু বলে দিছে। তো তারা সেখানে কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এটা যখন লিস্ট হবে, আপনার উইথড্র নেওয়ার প্রসেসটা, অ্যাপস থেকে আপনার কয়েনটা বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে কিভাবে নিতে হবে, এরপর এক্সচেঞ্জার থেকে সেই কয়েনটা আপনি সেল করে কিভাবে আপনি টাকা পকেটে নেবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি। এই যে দেখেন হ্যামস্টার কম্বাটের যে ডেইলি কম্বো আছে ফাইভ মিলিয়ন, এটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। ট্যাপ শপের আজকের যেই কোড ছিল, ঠিক আছে, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। পাশাপাশি সিলা মাইনিং এ তাদের যে কেওয়াইসি প্রেস টু সেটা কিন্তু আসছে। পাশাপাশি সেখানে দুইটা কাজ কিন্তু মাস্ট বি আপনাদের করতে হবে, না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আগামী মাসে কিন্তু সিলা মাইনিংটা আমাদের পেমেন্ট দিতে পারে, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন hamster kombat নিয়ে অনেক রকম কথাবার্তা আসলে চাউর হয়েছে। অনেকে বলছেন যে এটা কখনোই আসলে লিস্ট হবে না। কিছু ইউজার আছে, টেন পার্সেন্ট ইউজার, যাদের আসলে এই সম্পর্কে কোনো ধারণাই নেই, ঠিক আছে, তারাই আসলে এখানে বলে যে এটা আসলে পেমেন্ট দিবে না, সেটা আসলে সম্পূর্ণ তাদের ভুল ধারণা। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পেমেন্ট দিবে। তো সেই উপলক্ষে তারা দেখেন, আবার চলে যায় আমি বিটগেটে কথা না বাড়িয়ে। তো বিটগেট সম্পর্কে আপনারা কিন্তু সবাই জানেন, বিটগেট হচ্ছে জনপ্রিয় একটা exchanger site. Binance, Bybit, KuCoin, BitMart, Bitget এগুলা কিন্তু জনপ্রিয় এক্সচেঞ্জার সাইট। তো বিটগেটে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে, দেখেন আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে বিটগেটের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, তো অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো আপনি একটু নিচে চলে আসেন, একটু নিচে চলে আসার পরে একটু খেয়াল করবেন, দেখেন আমি যদি আপনাদের দেখাই তাহলে এখানে কিন্তু দেখাতে পারবো। এই যে দেখেন বারো ঘন্টা এগারো ঘন্টা আগে তারা কিন্তু একটা টুইট করেছে, ঠিক আছে। দেখেন এই যে এগারো ঘন্টা আগে বিটগেট অফিসিয়ালি টুইট করেছে। এটা যদি হ্যামস্টার টুইট করে বলতো তাহলে কিন্তু আমরা হয়তো অনেকে অবিশ্বাসও করতাম যে যেহেতু বিটগেট এখনো বলেনি সেহেতু ওটা ভুল ধারণা। বাট দেখেন এখানে বিটগেট থেকে অফিসিয়ালি কিন্তু বলা হয়েছে। তো বিটগেট এখানে কি বলেছে দেখেন, দেখেন discover Hamster Kombat and buy hamster on Bitget. মানে এই যে যে তাদের যে হ্যামস্টার যে টোকেনটা আছে এটা বিটগেট থেকে আপনি বাই সেল করতে পারবেন, সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। জয়েন একশো পঞ্চাশ million plus players in the hottest tap to earn game Hamster Kombat. মানে এই যে এখানে ইউজার একশো পঞ্চাশ মিলিয়ন আছে, ঠিক আছে, টেলিগ্রামে আমরা মাইনিং করি, তাহলে সেটা কিন্তু এখানে বোঝাতে চেয়েছে। Learn about its unique And how to trade hamster early on Bitget, মানে হ্যামস্টারে আপনি কিভাবে এখান থেকে তাড়াতাড়ি আপনি এটা ট্রেড করে আপনি টাকাতে কনভার্ট করতে পারবেন, ডলারে কনভার্ট করতে পারবেন, সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে। এর পাশাপাশি তারা এই ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ করেছে। ভিডিওটা আমি দেখবো না, দেখতে গেলে হয়তো কপিরাইট আসতে পারে। তো মূল বিষয় হচ্ছে যেহেতু বিটগেট অফিসিয়ালি এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিছে, ঠিক আছে, দেখেন এই যে এখানে বলে দিছে discover Hamster Kombat and buy Hamster on Bitget, মানে বিটগেটের মাধ্যমে আপনি কিন্তু এটা বাই করতে পারবেন, সেল করতে পারবেন। সো অবশ্যই এইটা বিটগেট সহ ভালো ভালো এক্সচেঞ্জের সাইটে লিস্ট হবে। আমি আবারও বলি, যারা এখনো বলছেন যে কোনোদিন পেমেন্ট দিবে না, বিশ বছরেও এটা লিস্ট হবে না, তারা আসলে অজ্ঞতার কারণে এটা বলছেন। আপনি হয়তো জানেন না যে এই প্রজেক্টটা কি, তাদের আসলে কোনো রকম ধারণাই নাই এ সম্পর্কে, সেজন্য কিন্তু তারা আপনারা এই কথাগুলো কিন্তু বলে থাকেন। তো এটা গেল বিটগেটের অফিসিয়াল আপডেট। তো এখন এখানে আর একটা কথা আছে, অনেকে বলেন যে ভাই এটা যখন লিস্ট হবে তখন আমি এই কয়েনটা কিভাবে পেমেন্ট নিব। দেখেন এখানে কিছু বিষয় আপনাদের গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে একটা ওয়ালেট কিন্তু এখানে একটা কানেক্ট করেছে, কেউ টন কিপার করেছে, কেউ টেলিগ্রামের যেই অ্যাকাউন্ট আছে ওয়ালেট আছে সেটাও কিন্তু করেছে। দুইটা কোড মধ্যে যে কোনো একটা করলে কোনো রকম প্রবলেম নাই। তো এইটা করার পরে এটা যখন বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে তার আগ মুহূর্তে তারা আমাদের একটা অপশন দিবে যে আপনারা একটা ওয়ালেট অ্যাড্রেস এখানে অ্যাড করেন। তো সেই ওয়ালেট অ্যাড্রেসটা আমাদের বিভিন্ন এক্সচেঞ্জার সাইট থেকে নিতে হবে। মনে করেন যে আপনি বাইন্যান্সে পেমেন্ট নেবেন, সেহেতু বাইন্যান্সে গিয়ে হ্যামস্টারের যেই লিস্ট যেই ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা কপি করে নিয়ে এসে এই জায়গায় এসে সেটা কিন্তু সেট করতে হবে। এরপরে কেউ মনে করলেন যে না আমি বাইবিটে এখান থেকে পেমেন্ট নেব, তাহলে বাইবিটে গিয়ে হ্যামস্টারের যে অ্যাড্রেসটা থাকবে ওয়ালেট অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা নিয়ে এসে টোকেন অ্যাড্রেসটা থাকবে সেই টোকেন অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে কিন্তু আমাদের সেট করতে হবে। এইভাবে যে যেই এক্সচেঞ্জার সাইটে পেমেন্ট নেবে সেই এক্সচেঞ্জার সাইট থেকে তাদের যেই টোকেন অ্যাড্রেস সেটা নিয়ে এসে এটাকে কিন্তু সেট করতে হবে। তো এর মধ্যে মনে রাখতে হবে যে সকল এক্সচেঞ্জের সাইটে এটা লিস্ট হবে শুধুমাত্র সেই সকল এক্সচেঞ্জের সাইট থেকে আমরা কিন্তু ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এ জায়গায় কিন্তু সেট করতে পারবো। তো আপনি যখন এটা সেট করে দিবেন লিস্ট হওয়ার আগে, ঠিক আছে, লিস্ট হওয়ার আগে ওই অ্যাড্রেসে হ্যামস্টার অথরিটি আপনাকে যে কটা airdrop আপনি পাবেন সেটা কিন্তু অটোমেটিক্যালি সেন্ড করে দেবে সবার অ্যাকাউন্টে। যদি আপনি বাইবিটের টোকেন অ্যাড্রেস দেন তাহলে বাইবিটে, যদি আপনি বাইন্যান্সে দেন তাহলে বাইন্যান্সে, যদি বিটগেটে দেন তাহলে বিটগেটে, যদি কুকয়েনে দেন তাহলে কুকয়েনে, যদি বিটমার্টে দেন তাহলে বিটমার্টে, যে যেখানে দিবেন, ঠিক আছে, যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে তারা কিন্তু অটোমেটিক্যালি আপনি যে কয়টা টোকেন পাবেন সেটা কিন্তু সেন্ড করে দেবে। সেন্ড করে দেওয়ার পর এইবার তারা একটা ট্রেডিং স্টার্ট সুন এরকম একটা বিষয় তারা আমাদের জানিয়ে দিবে যে হ্যামস্টারের ট্রেড স্টার্ট হবে এই কয়টার সময়। যেমন নোট কয়েনের ট্রেড স্টার্ট হয়েছিল কিন্তু বাংলাদেশ টাইম বিকাল চারটার সময়, তো সেম ভাবে এখানেও একটা টাইম দেওয়া হবে।
যে এটা লিস্ট হবে এই সময়ে এবং এই সময়ে তার এই ট্রেডটা স্টার্ট হবে। ঠিক সেই সময় যখন এটা লিস্ট হবে তখন বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে গিয়ে সরাসরি সেটা আপনি কিন্তু সেল করতে পারবেন। তো সিম্পলি আমি আপনাকে দেখাই সেটা আপনি কিভাবে সেল করবেন। যেমন আমি আমার binance একটু চলে আসলাম, দেখেন আমি উদাহরণ দিয়ে কিন্তু বলতেছি, ঠিক আছে, যদিও এখন হ্যামস্টার কিন্তু binance সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে আসেনি, যখন এটা লিস্ট হবে তখন কিন্তু এটা আসবে। আমি উদাহরণস্বরূপ আপনাদের বলছি। তো মনে করেন যে আপনি binance পেমেন্ট নিয়েছেন কিংবা binance এই হ্যামস্টার টোকেনটা আছে, তো এরপর আপনি কি করবেন, যখন এটা লিস্ট হবে, ঠিক আছে, মানে ট্রেড স্টার্ট করবে, ঠিক ওই সময় উদাহরণস্বরূপ আমি বলি বাংলাদেশ সময় বিকাল তিনটায় এটা ট্রেড স্টার্ট হচ্ছে, আমি উদাহরণস্বরূপ বলতেছি। তো যখন তিনটা বাজবে তখন আপনি এই জায়গায় চলে আসবেন, এই জায়গায় চলে আসার পর এই জায়গায় দেখবেন যে আমি আপনি হ্যামস্টার লিখতে পারবেন, ঠিক আছে, H M S T R এরকম এরকম কিন্তু আপনি পাবেন। পেলে জাস্ট ওইটা আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে এখানে বিএনবি টি ইউএসডিটি এইভাবে আপনি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কয়টা টোকেন এখানে সেল করতে চান সম্পূর্ণটা এখানে এই যে সেল অর্ডারে ক্লিক করে দিবেন, ঠিক আছে, আর এখানে লিমিটেড এখানে মার্কেট সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার তাড়াতাড়ি এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি জাস্ট সেল, এই যে সেল হ্যামস্টার বলে থাকবে, যেহেতু আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, সেল হ্যামস্টার থাকবে, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার যে airdrop টোকেনগুলো আছে হ্যামস্টারের সেটা কিন্তু সেল হয়ে যাবে। সেল হয়ে গিয়ে আপনার স্পটে ডলার এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই ডলার এবার আপনার এই পিটুপির মাধ্যমে আপনাকে কিন্তু সেল করে সেটা বিকাশ নগদ আকারে কিন্তু নিয়ে নিতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমি ডলার এখন সেল করবো না, সেটা আমি অ্যাকাউন্টে রেখে দিব, তাহলে সেটাও পারেন। আবার যদি মনে করেন যে আমি binance মাধ্যমে কিংবা অন্য কোনো এক্সচেঞ্জের সাইটের মাধ্যমে পিটুপি করবো না, আমি একজনের কাছ থেকে আর একজনের কাছে সেন্ড করবো, সে আমাকে পেমেন্ট দিবে, তাহলে সেটা কিন্তু আপনার বিষয়। তো এরপরে আপনি এই যে ফান্ডিং এ গিয়ে এই কয়েন ডলারটা আপনি ফান্ডিং এ নিয়ে আসবেন, ফান্ডিং এ নিয়ে এসে এই জায়গায় এই যে সেল করতে পারবেন খুব ইজিলি এই ডলারটা। যেমন এখন ডলার রেট কিন্তু একশো পঁচিশ টাকা সামথিং, ঠিক আছে। দেখেন এখান থেকে আপনি কোন মাধ্যমে পেমেন্ট নেবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন, নিয়ে জাস্ট আপনি এই যে এখানে কিন্তু সেল করতে পারবেন। তো এটা হচ্ছে সেলের মূল বিষয়। আর এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি, যেহেতু এখন পর্যন্ত তার নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, তবে ধারণা করা যায় যে এই মাসটা সম্পূর্ণই হয়তো আমাদের এখানে এখন আমাদের কাজ করতে হবে, তারপরে হয়তো বা তারা একটা লিস্টিং এর একটা ডেট দিতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।